নমস্কার, আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। বিষয় সন্ত্রাস কবলিত কোচবিহার। আপনারা সবাই অবগত আছেন যে রাজ্য বিজেপির নির্দেশক্রমে গত চার নয় চব্বিশ ইং তারিখে প্রতি ব্লকে ব্লকে ডেপুটেশন ছিল। সেই মতো মাথাভাঙ্গার বিজেপি কর্মী সমর্থক নেতারা মাথাভাঙ্গা ব্লক অফিসে ডেপুটেশন দিতে গিয়েছিল। মাথাভাঙ্গা ব্লক অফিসের ভিতর বিজেপি কর্মীদের পুলিশের সামনে বেদম প্রহার করে তৃণমূলের গুন্ডা বাহিনী। এই ঘটনা ইতিমধ্যে আপনারা সংবাদ মাধ্যম সূত্রে জেনে গেছেন। এই ঘটনার প্রতিবাদে ও সন্ত্রাসের বিরুদ্ধে সভা করতে আসেন গত দশ নয় চব্বিশ ইং তারিখে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলতা দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়। আপনাদের মনে থাকতে পারে, গত একুশের ভোট পরবর্তী হিংসায় কোচবিহার জেলা খবরের শিরোনামে এসেছিল। মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে আসামের দুইটি আশ্রয় ক্যাম্পে আশ্রয় গ্রহণ করতে বাধ্য হয়েছিল। একটি ছিল আগমনীতে, আরেকটি শ্রীরামপুরে। তৎকালীন মহামান্য রাজ্যপাল মাননীয় ধনকরজি এই দুটি ক্যাম্পে ভিজিট করতে এসেছিলেন। সেই ক্যাম্পে বিজেপি, সিপিএম, কংগ্রেসের লোকজন ছিল। আসামেও তো নির্বাচন হয়। আসামের কোনো নির্বাচনের ফলে সৃষ্ট সন্ত্রাসে আসামের কোনো লোক পশ্চিমবাংলায় আশ্রয় গ্রহণ করেছিল বলে শোনা যায়নি। মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশক্রমে সিবিআই তদন্ত শুরু হয়েছিল। সেই তদন্তে তৃণমূলের বিধায়ক শ্রী উদয়ন গুহের নাম উঠেছিল। তারপর কি হলো জানা নেই। আবার চব্বিশের লোকসভা নির্বাচনের পরবর্তী সময়ে তৃণমূলের গুন্ডবাহিনী পুনরায় বিজেপি কর্মী সমর্থকদের উপর ঝাঁপিয়ে পড়ে, মারধর, বাড়ি ভাঙচুর শুরু হয়। আমাদের কোচবিহার জেলা কৃষি নির্ভর জেলা, তৃণমূলের গুন্ডা বাহিনী কৃষকদের উপর ধর্মঘট, বয়কট ও চাঁদাবাজি শুরু করে দেয়। এর ফলে অনেক কৃষক সময় মতো জমিতে লোয়া রোয়া লাগাতে পারেনি। অনেকের ব্যবসাপত্র, দোকানপাট, হাটবাজার বন্ধ করে দেয়। অতঃপর বিজেপি নির্বাচিত পঞ্চায়েত সদস্য প্রধানদের জোরপূর্বক অপহরণ করে নিয়ে নিয়ে যায় ও তাদেরকে তৃণমূলের পতাকা হাতে নিতে বাধ্য করে। এক্ষেত্রে পুলিশ ও বিডিওগণ তৃণমূলের সহায়ক ভূমিকা পালন করে। অনেকে প্রাণ ভয়ে কুচবিহার, কলকাতা পার্টি অফিসে আশ্রয় নিতে বাধ্য হয়। এই সন্ত্রাস কুচবিহার জেলার বিভিন্ন অঞ্চলে এখনও চলছে। ভারতবর্ষ কি স্বৈরাচারী দেশ? এখানে রাজনীতি করার অধিকার সকলের আছে এবং সংবিধান স্বীকৃত। তৃণমূলের ধারাবাহিক সন্ত্রাসী মানসিকতার ফল হলো মাথাভাঙার ঘটনা। মাথাভাঙার তৃণমূল নেতৃত্ব ও স্থানীয় ব্যক্তিত্ব ও বিশিষ্ট শিক্ষাবিদ মাননীয় গিরীন বর্মন মহাশয়, আপনাকে বলছি, এই সন্ত্রাস করে কি শেষ পর্যন্ত তৃণমূলকে রক্ষা করতে পারবেন? বর্তমান পশ্চিমবঙ্গের পরিস্থিতি কি বলে? ইতিহাস বলে অত্যাচারী শেষ কথা নয়, জনগণ শেষ কথা বলবে। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।